ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাম্বারটা বলবেন? না, মোহাম্মদ আনোয়ার হোসেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা, এই যে এখানে কেন্দ্রটা আজকে সকাল থেকে এই পর্যন্ত ভোট নেওয়া হইলো, কীরকম হইলো?
জি জি, আমাদের এখানে অত্যন্ত সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে সবার উপস্থিতিতে আলহামদুলিল্লাহ খুব ভালো ভোট হয়েছে। কোনো প্রকার সহিংসতা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো প্রকার জাল ভোট বা কোনো প্রকার অভিযোগ, কারো প্রতি কোনো অভিযোগ নাই, না কোনো প্রকার কোনো, না এরকম কোনো অভিযোগ নাই।
কোনো টানা খিচি কোনো কিছু নাই, দুনিয়া বলবে কোনো কাজ হয় নাই, ইনশাআল্লাহ সুন্দর মতন হয়েছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমি আইসি টু দেরি করে এই জন্য লোকের বাইরের লোককে দেখাইতে পারলাম না, অন্য জায়গায় দেখাইছি, তাই যোগ আপনার কাছে।
সকাল থেকে আমাদের ভোটের উপস্থিতি ছিল অকল্পনীয়, যা মানে বিগত দিনে বাংলার ইতিহাসে এরকম উপস্থিতি মানে হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, হয় নাই। তা আপনার ভোট দেখে শান্তি পাইছেন?
আমরা
এত বছর তো এইভাবে ভোট দিতে পারেন না আপনারা, আজকে পরে অনেক শান্তি লাগছে।
অনেক শান্তি লাগছে।
কতটা বছর পরে পাইছেন কোন তো? সতেরো বছর পরে পাইছেন।
আঠারো বছর পরে আমরা আজকে এই স্বাধীনভাবে ভোট দিতে পারতেছি।
হ্যাঁ, এখানে নতুন ভোটার আছেন কেউ?
আমার জীবনে ফার্স্ট টাইম ভোট দিছি।
আপনি জীবনে নিজের শান্তি দিয়েছেন, কীরকম আনন্দ পেলেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে আজকের পরিবেশটা অনেক সুন্দর এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছেন আন্তরিকতার সাথে।
এরকমই আপনি চাইছিলেন
জি
জি ইনশাল্লাহ
কিন্তু পান না এতদিন, এখন পাইছেন।
আমরা এরকমই চাইছিলাম না। জি,
যাই হোক আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এই স্থানে এই ঠিকানার নাম বলেন তো, এই ঠিকানাটা?
এটা পৌরসভার দুই নং কেন্দ্র, ইদিলপুর সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তিন চার, শরীয়তপুর জেলা গোসাইরহাট থানার দুই নং কেন্দ্র, পৌরসভার দুই নং কেন্দ্র।
শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, শুনিয়ে খুশি হলাম। হ্যাঁ
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ।